আমি কানাইঘাটের নিয়ে এরকম গান করার উদ্দেশ্য হলো, ঐতিহ্যগতভাবে কানাইঘাট একটা ইসলামের একটা ঘাঁটি। আমি বলবো সারা বাংলাদেশের ইসলামের প্রাণকেন্দ্র হচ্ছে কানাইঘাট। আর যদি বলি সারা পৃথিবীর ভিতরে মুসলিম প্রধান দেশ যদি বলি সেটা বাংলাদেশ। আর বাংলাদেশের যদি বলি যে ইসলাম অন্তঃপ্রাণ জায়গা যদি বলি কানাইঘাট, তাইলে দেখেন সারা পৃথিবীর ভিতরে ইসলামের দিক দিয়ে গৌরবোজ্জ্বল জায়গা হচ্ছে কানাইঘাট। কানাইঘাট এমন একটা জায়গা, ভৌগোলিকভাবে প্রাকৃতিকভাবে একটা সুন্দর একটা জায়গা, আর অসংখ্য গুণী মানুষের জন্ম দিয়েছে এই কানাইঘাট। এই কানাইঘাটই আমার শ্বশুর বাড়ি, কানাইঘাটের রাজাগঞ্জের তালবাড়ি গ্রামে। অধ্যক্ষ নুরুল আম্বিয়া চৌধুরী, খ্যাতিমান চক্ষু বিশেষজ্ঞ, আমার শ্বশুর। কানাইঘাটের অনেক গুণী মানুষের সাথে আমার সম্পর্ক, কিছুটা আত্মীয়তার বন্ধনে, আবার কিছুটা এমনিতেই। তাই কানাইঘাট নিয়ে আমার গান বানানো এটা একটা দায়বদ্ধতা ছিল। এটা আমি প্রায় শেষের দিকে গানটি, যেহেতু একটা গানের ভিতরে ভৌগোলিক, প্রাকৃতিক সৌন্দর্য, বিভিন্ন ঐশ্বর্য, রিসোর্স কানাইঘাটের, আর গুণী ব্যক্তিত্ব, বিভিন্ন প্রাচীনকাল থেকে অদ্যাবধি পর্যন্ত বিভিন্ন গুণী ব্যক্তিত্ব, সবার মোটামুটি দলমত নির্বিশেষে যাতে সবাইকে একটা গানের ভিতরে অন্তর্ভুক্ত করা যায় সেই চেষ্টা আমি করেছি। এটা একটা কঠিন কাজ, হয়তোবা দেখা যাবে গানটা রিলিজ হওয়ার পরে অনেকেই খুশি হবেন, কেউ কেউ মনে মনে বেজার হবেন যে আমার এলাকার বা আমার অমুককে নামের ভিতর গানের ভিতরে ইনক্লুড করা হলো না। তো আসলে একটা গানের ভিতরে গানটাকেও আবার একটা বিশাল লম্বা গান হলেও সেই গানের এই চলনটা, যেটা মানে একটা সোশ্যাল মিডিয়ায় একটা গানের একটা গতি থাকে, গতিটাও থাকে না। তো এই জন্য সব কুল রেখে আমি চেষ্টা করেছি গানটাকে সমৃদ্ধ করার জন্য আমি চেষ্টা করেছি। কানাইঘাটের বিভিন্ন জ্ঞানী মানুষজন, তাদের কাছ থেকে আমি তথ্য সংগ্রহ করার চেষ্টা করেছি, গুগল থেকে বিভিন্নভাবে আমি তথ্য সংগ্রহ করা এবং তথ্য যাচাই বাছাই করারও আমি চেষ্টা করেছি। সব মিলিয়ে আমি গানটা তৈরি করেছি। আমি আশা করছি সোমবার না হয় মঙ্গলবারে আমরা গানটা রিলিজ করব অচিনপুরি মিউজিক ভ্যালি ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে। আর গানের ভিতরে ভুল ভ্রান্তি যদি হয় আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আপনাদের কানাইঘাটের দামান্দ মনে করে। কানাইঘাটের দামান্দ আমি দোয়া চাই একদম খাঁটি, কানাইঘাট বাড়ি আমরার, আমরা কানাইঘাটি। আমি কানাইঘাটের নিয়ে এরকম গান করার উদ্দেশ্য হলো, ঐতিহ্যগতভাবে কানাইঘাট একটা ইসলামের একটা ঘাঁটি। আমি বলবো সারা বাংলাদেশের ইসলামের প্রাণকেন্দ্র হচ্ছে কানাইঘাট। আর যদি বলি সারা পৃথিবীর ভিতরে মুসলিম প্রধান দেশ যদি বলি সেটা বাংলাদেশ। আর বাংলাদেশের যদি বলি যে ইসলাম অন্তঃপ্রাণ জায়গা যদি বলি কানাইঘাট, তাইলে দেখেন সারা পৃথিবীর ভিতরে ইসলামের দিক দিয়ে গৌরবোজ্জ্বল জায়গা হচ্ছে কানাইঘাট। সুতরাং এই গৌরব, এই ঐতিহ্য কানাইঘাটবাসীকে ধরে রাখতে হবে। কানাইঘাটবাসীকে এই ইসলামের এই গৌরবটা ধরে রাখতে হবে। এই একটা প্রত্যাশা নিয়ে আমি এই গানটা রচনা করা, এবং আমি মনে করি এর মাধ্যমে আমি একটা ইসলামের খেদমত করলাম। কানাইঘাটবাসী আমার মনে হয় যে যুগ যুগ ধরে এই গানটাকে ওনারা জিইয়ে রাখবেন, এই গানটাকে ওনারা বাঁচিয়ে রাখবেন এবং এর মাধ্যমে আমি অচিনপুরীও বেঁচে থাকবো আপনাদের মধ্যে। দেখিতে শোভা মনলোভা আলেম ওলামার মাটি, কানাইঘাট বাড়ি আমরার, আমরা কানাই ঘাটি। দেখিতে শোভা মনলোভা ইব্রাহিম তসনার মাটি, কানাইঘাট বাড়ি আমরার, আমরা কানাই ঘাটি। একদিকে আঁকা বাঁকা সুরমা নদীর বাহার, আর একদিকে জৈন্তিয়া আর মেঘালয়ের পাহাড়। অপরূপা লোভা ছড়া দেখলে চোখ জোড়ায়, কৃষি পণ্য কানাইঘাটের প্রাচুর্য বাড়ায়। জন্মস্থান আল্লাহর দান, সুন্দর পরিপাটি। কানাইঘাট বাড়ি আমরার, আমরা কানাইঘাটি।